আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মা রুটি বেলে রাখছে, সেটা এখন আমি ভাজবো। এই তো ভাজা হয়েছে, এখন আমরা নাস্তা খেয়ে নিব। রাতুলের মা আমাদের বাড়িতে। প্রতিদিনের মতোই চা পরোটা একসাথে খেয়ে নিব। আমার বোন অসুস্থ, তাই আমার বোনকে নিয়ে আসা হয়েছে বাড়িতে। এখন চাটা ঢেলে নিতেছি। এই তো এখন আমার বাচ্চাদেরকে দিয়ে দিতেছি। আমার ছেলে কখনো সহজে চা খায় না, কিন্তু আজকে রাতুলের দেখা দেখি সে খাবে। রাতুল চা খায় সব সময়। এখন সে বলতেছে মা আমিও খাবো, তাই তাকে দিয়ে দিলাম। আর আমার কিউট বাচ্চা ভাইদের সাথে বসে বসে নাস্তা খাইতেছে। এই তো এখন আমরা সবাই একসাথে খেয়ে নিতেছি। আর আমার বাচ্চাটা আমার পিছে পিছে ঘুরু ঘুরু করতেছে, সে আমার কোলে উঠবে। প্রতিদিনই এইরকমই করে, সে আমাকে কোনো কাজ করতে দেয় না। এখন রান্নাঘরে আসলাম। এখানে চিংড়ি মাছ আর বাইলা মাছ ভিজিয়ে রাখছি। এই মাছটাকে আমরা বাইলা মাছ বলি, আপনারা কারা কি বলেন অবশ্যই জানাবেন। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি আলু দিয়ে রান্না করব, আর বাইলা মাছ দিয়ে ঝিঙা দিয়ে রান্না করব, মাখিয়ে রান্না করব। চিংড়ি মাছগুলো অনেক টাটকা ছিল, অনেকগুলো মাছ আনছিল, সেই মাছ এগুলো ভাগ ভাগ করে রেখে দিছি। আর এই তো আম আনা হয়েছে, আমার বোনকে এখন আম কেটে দিব। ওকে আম দিয়ে নাস্তা দেই, ও কোনো কিছুই খাইতে পারতেছে না, তারপরেও এটুকু দেওয়ার চেষ্টা, কারণ যদি খায়। তারপর ওকে সিঙ্গারা, তারপরে তো আম, পরোটা সবগুলোই রাখলাম। বললাম তুমি যেটা ভালো লাগে সেটাই খাও, কারণ অসুস্থ হলে তো কোনো কিছুই খেতে ভালো লাগে না। আমার বোনের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। এখন মেয়েকে নাস্তা দিয়ে দিব। এ পর্যন্ত ভিডিওটা যারা যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। এখন কিউট বাচ্চাকে আম দিলাম, সে আম খেয়ে নিতেছে। সে আম খুবই পছন্দ করে। এই তো আমার মেয়ের নাস্তা, সিঙ্গারা, তারপরে এটাকে কি বলে, এটা ওর বাবা রাতে আনছিল, খুবই মজা, আমি একটা খাইছি। আর এই তো পরোটা, তারপরে আম, বললাম তুমি যেটা ভালো লাগে সেটাই খাও। তারপর দুইটা ভূত শুয়ে আছে, দেখেন ভূত দুইটাকে শশা দিয়ে দিছি চোখে, আর ভূতের মতো দেখা যাইতেছে। এখন রান্নাঘরে আসলাম, মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই আগে কড়াইয়ের ভিতরে চিংড়ি মাছ আর পানি দিয়ে দিলাম। এখন একে একে সব রকমের মশলা দিব। এটা বাগার দিয়ে বসাবো না, এটা পরে আমি বাগার দিব। আমরা এটাকে বাগার বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন মশলাটা হালকা একটু কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিব। এটাকে বেল আলু বলে। মাকে জিজ্ঞাসা করলাম যে মা মিষ্টি আলু তো ভিতরে সাদা থাকে, এটা এরকম কেন? মা বলে এটাকে বেল আলু বলে। তারপরে তো কাঁচামরিচ দিলাম, মরিচের গুঁড়ো একটু কম দিয়ে কাঁচামরিচ বেশি দিছি। এই তো আলুর কালারটা দেখেন, এইরকম বেলের মতোই কালার।
এখন এটা ভালোভাবে কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিলাম। আর ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার ময়না অনেক কথা বলতেছে। আর এই তো বাইলা মাছের তরকারিটা হয়ে গেছে, এটা আর রেসিপি নেই না, এটা হাতে মাখিয়ে বসাইছি। আর ওস্তা দিয়ে আলু দিয়ে ভাজি করব। এখন থালা বাসনগুলো সব ধুয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের একটা কমেন্টের কারণেই আমি ভিডিও বানাতে আগ্রহী হই। আমার খুবই ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আমিও কমেন্টের মাধ্যমে আপনাদের ভিডিওতে যাই, আমি ফুল ওয়াচ করে দিয়ে আসি। প্লিজ আমার ভিডিওটাও ফুল ওয়াচ করবেন। আমার মনে হয় আপনারা স্কিপ করে ভিডিও দেখেন, তাই তো আমার ওয়াচ টাইমটা বাড়তেছে না। প্লিজ আসেন সবার পাশে সবাই দাঁড়াই, সবাইকে সবাই সাপোর্ট করি। একজনের সাপোর্ট ছাড়া তো আরেকজন এগোতে পারবো না। আসেন সবাইকে সবাই সাপোর্ট করি। আপনারা যারা এখনও লাইক দেন নাই প্লিজ একটি লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে। সবাইকে সবাই সাপোর্ট করে আসেন। ইউটিউব এমন একটা জিনিস, একজনের ছাড়া আরেকজনে এগোতে পারি না। আপনাদের সাপোর্ট ছাড়া যেমন আমি এগোতে পারবো না, তেমন আমার সাপোর্ট ছাড়াও আপনারা এগোতে পারবেন না। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট আমার অনেক ভিডিও বানানোর আগ্রহ বাড়ায়। আমার কাছে তো খুবই ভালো লাগে। এই তো কথা বলতে বলতে আমি সিংটা পরিষ্কার করে ফেলছি। এখন আমি আলুটা বাগার দিয়ে নিব। এই আলুটা অনেক বছর পর খাইছি, গ্রামে থাকতে একবার খাইছিলাম, খুবই মজা হয়েছে। আমার কাছে তো ভালোই লাগছে। তো বেলে মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আমি করলা ভাজি বসাই দিছি পাশের চুলায়। আমি তো সবসময় দুই চুলা একসাথে রান্না করি, তাই তো আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। যারা যারা সাবস্ক্রাইব করে তুলে ফেলেন প্লিজ তুলবেন না, একটু ধৈর্য ধরেন। আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করব, 24 ঘন্টা সময় দেন। আমি সবার ভিডিও দেখি, সবার কমেন্ট পড়ি, কমেন্ট পড়ে আপনাদের ভিডিওতে গিয়ে আমি কমেন্ট করে আসি। আমি তো মোবাইলে দেখি, তারপর আবার আমার টিভিতেও ইউটিউব লগ ইন করা আছে, আমি সেটাও দেখি। আপনাদের সবার ভিডিও টিভিতে দেখি, মোবাইলে তো দেখি। তারপরে এতে এখন ফলগুলো সব একসাথে পরিষ্কার করে নিতেছি। এগুলো আনা হয়েছে আর পরিষ্কার করছি, এতদিন হয়ে গেছে, একটু ধুলা হয়েছে, সব কিছু পরিষ্কার করতেছি। আমাদের আপুরা ভাইয়ারা কত সুন্দর সুন্দর ভিডিও বানান, আপনাদের ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে। আপনাদের ভিডিওর তুলনায় আমার ভিডিও কিছুই না, তারপরেও যে আপনারা আমাকে এত সাপোর্ট করেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এভাবেই পাশে থাকবেন সব সময়। এখন ঘরদোর পরিষ্কার করে মেয়ে বারান্দা ঝাড়ু দিয়ে নিতেছে। মেয়ের পায়ে একটু ব্যথা, তারপরও সব কাজ করে নিতেছে।
আমার মেয়ে অনেক কাজের, অনেক লক্ষ্মী। আর এই তো এখন বাচ্চাদেরকে খাবার দিয়ে দিলাম। রাতুল জুনাইদ একসাথে খেতে বসছে, ওদেরকে এখন খাবার দিয়ে দিছি। ওরা দুই ভাই একসাথে হলে অনেক মজা করে, অনেক আনন্দ করে। আর জুনাইদের বাবা এখন বাড়িতে আসলো, সে আসার সময় ময়নার সাথে কথা বলে, আবার যাওয়ার সময় ময়নার সাথে অনেক কথা বলে। সে ময়নার যত ডাক তার কাছ থেকেই শিখছে, সেই ময়নাকে কথা বলা শিখাইছে। এখন খেতে বসছে, বললাম উদম শরীরে বসছো কেন, তাই আমার ওড়না গায়ে পেঁচিয়ে তারপরে খেতে আসছে। আর এই তো আলুটা দিয়ে আমি ভাত খাইতেছি, খুবই মজা হয়েছে আলুর তরকারিটা। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগে আমার কাছে। বিকেলবেলা এখন এই তো সিঙ্গারা, তারপরে বিস্কিট, চা এগুলো আমরা খেয়ে নিতেছি। নিশির মা আপা আসছে, নিশির মা আপার সাথে গল্প করতেছি আর খাইতেছি। নুহান আসছিল, নুহানের আম্মু, কিউটি বেবি, কিউটি বেবির আম্মু, বাচ্চারা পড়তে বসছে, আমরা সবাই একসাথে বসে এখন গল্প করতেছি। তারপরে আমার বাচ্চা দেখেন কিভাবে পড়ালেখা করতেছে, যদি ভাই বোনকে পড়ালেখা করতে দেখে তারপর সেও বসে যায় পড়ালেখা করতে। এই তো এখন চিতই পিঠা আনছি, চিতই পিঠা দিয়ে দুই রকমের ভর্তা দিয়ে খাবো। ভর্তাটা খুবই মজা হয়েছিল। আমি গরম গরম পিঠা দিয়ে ভর্তা খেতে ভালোই লাগে। আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।